আমার বাসার মতো এমন হাস্যকর ঘটনা আর কার কার বাসায় হয় শুনি? আগামীকাল কোরবানির ঈদ, আর আজকে ফ্রিজ পরিষ্কার করার টাইমে যদি গত বছরের গরুর পায়া, হাড্ডি এগুলা খুঁজে পাওয়া যায়, তাহলে বিষয়টা কেমন হয়? এগুলার কথা নাকি আমার মায়ের মনেই ছিল না। হঠাৎ করে যখন ফ্রিজ পরিষ্কার করতে যেয়ে সব কিছু এলোমেলো করার পরে দেখে যে এইটায় অনেকখানি জায়গা জুড়ে আছে। তখন আম্মুর মনে পড়লো যে আচ্ছা, এগুলো তো খাওয়াই হয়নি, তাহলে আজকে খাওয়া যাক। ঈদের মাত্র একদিন আগে গত বছরের এই পায়া যদি রান্না করা হয় তাহলে বিষয়টা কেমন হাস্যকর। এখানে আমি বেশ মজা নিচ্ছিলাম। রুটি বানানোর জন্য আটা মেখে রাখা হয়েছে এত বড় পাত্রে যে এই একটা পাত্রের ভেতরে আস্ত একটা গরু কেটে রেখে দেওয়া যাবে। তো আজ সন্ধ্যায় নাস্তায় আমরা এটাই খেয়েছিলাম, এই নেহারি আর হচ্ছে রুটি। আমি পার্সোনালি এটা খুব একটা পছন্দ করি না, আমি খাই না বললে চলে। তারপরও আজ একটু খেলাম। আর মাঝে মাঝে আম্মু রান্না পরে একটু রিভিউ করার জন্য খাই, মা খুব কম। তো যাই হোক, রান্নাটা ভালোই হয়েছিল। আর সবাই যখন খাচ্ছে আমাকেও বারবার বলছিল আম্মু খেতে, আমিও একটু খেলাম। তো আমাদের মতো কার কার এই অবস্থা হয়েছে? অনেকেরই হয় এটা, আমি জানি শুধু আমাদের না, অনেকেরই হয়। এই খাবো খাবো, রান্না করব করব করতে করতে আরেক কোরবানি চলে আসে।